আপনি দেখছেন ছায়া পৃথিবী। আজ আমরা উড়ে যাব আকাশের এক অদৃশ্য শিকারীর দিকে। রাশিয়ার আকাশে লুকোনো এক অদৃশ্য শিকারী, যার নাম শুনলেই প্রতিপক্ষের রণকৌশল কেঁপে ওঠে। mig 29 একটি যুদ্ধবিমান যা আকাশে উঠলেই শত্রুর জন্য নেমে আসে আতঙ্ক। ছায়ার মতো নীরব, শত্রুর রাডারও এটিকে শনাক্ত করতে পারে না। একবার আকাশে উঠলেই এটি কেবল আকাশ নয়, শত্রুর মনকেও কাঁপিয়ে দেয়। দ্রুতগতি, অদৃশ্য বায়ুপ্রভাবের মতো ঘনিষ্ঠ তত্ত্বাবধান আর অপ্রত্যাশিত আক্রমণ, এগুলো mig 29 এর অস্ত্রের অংশ। এটি শুধু যুদ্ধ বিমান নয়, এক একক শক্তি যা আকাশের নিয়মকেও পাল্টে দিতে পারে। শত্রু জানে, যখন mig 29 আকাশে ওঠে তখন ফেরার আর পথ থাকে না। mig 29 আকাশে উঠলেই শত্রুর মন কেঁপে ওঠে। নীরব, দ্রুত এবং অনিশ্চিত। শত্রু বুঝতে পারে কোনো ভুলের সুযোগ নেই। বিশ্বের যুদ্ধক্ষেত্রে এটি এক অপ্রতিরোধ্য অস্ত্র। নীরব ও দৃঢ় mig 29 আকাশে উঠলেই শত্রুদের মন কেঁপে ওঠে। রাশিয়ার আকাশে লুকোনো সেই অদৃশ্য শিকারী mig 29 এর একবার দেখা হলে প্রতিপক্ষের আর নিস্তার নেই।